তুমি কি কখনো ভেবেছ, তুমি কতই না চেষ্টা করছো, অথচ জীবনে কোনো কিছু ঠিকভাবে হচ্ছে না? তুমি নিজের নেক কাজে বিশ্বাস রাখছ, কিন্তু মনে হচ্ছে আল্লাহ সাহায্য করছেন না। আজকের গল্পে তুমি দেখবে কিভাবে এক ছোট নেক কাজ এক যুবকের জীবন পুরোপুরি বদলে দিল এবং কিভাবে আল্লাহ সর্বদা তার বান্দার পাশে থাকেন, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়।
এক ছোট গ্রামে থাকত রাহিম নামের এক যুবক। তার জীবন ছিল এক ধরনের কঠিন পরীক্ষা। ছোটবেলায় বাবা মা হারানো, আত্মীয় স্বজন নেই, প্রতিদিন কাজ করে নিজের জীবিকা চলত। কিন্তু ভেতরে এক অসহায় ভাব, আমি যতই চেষ্টা করি, ভাগ্য কেন আমার পাশে নেই? একদিন সকালবেলা রাহিম কাজে যাওয়ার পথে গ্রামের পুরনো মসজিদের পাশে কাঁদতে কাঁদতে এক ছোট ছেলে বসে আছে দেখল। রাহিম থেমে গেল। ছেলেটির মুখে ক্ষুধার্ততা আর দুঃখের ছাপ। তুমি কেন কাঁদছ ছোট্ট ভাই? রাহিম জিজ্ঞেস করল। আমরা রাতে খাইনি, মা অসুস্থ, বাবা কাজ হারিয়েছে, এখন আর কি করা যায়? ছেলে বলল। চোখ ভিজে গেছে। রাহিমের হৃদয় কেঁপে উঠল। সে নিজের পকেট থেকে শেষ কয়েক টাকার জন্য ছেলেটিকে খাবার কিনে দিল। ছেলেটি খুশিতে কান্না করল, ভাইয়া, ধন্যবাদ, আপনি আমাদের সহায়ক। রাহিমের ভেতরে হঠাৎ কিছু পরিবর্তন হল। সে অনুভব করল, এই ছোট্ট নেক কাজ কি সত্যি আল্লাহর নিকট বড় হতে পারে?
পরের দিন রাহিম যখন কাজের জন্য গ্রামে বেড়াচ্ছিল, এক ধনী ব্যবসায়ী হঠাৎ তাকে ডাকল, তুমি কি রাহিম? গতকাল তুমি আমার নাতিকে খাবার দিয়ে সাহায্য করেছিলে, তাই না? ব্যবসায়ী বলল, হ্যাঁ স্যার, আমি শুধু সাহায্য করেছি। রাহিম ধৈর্য ধরে বলল, তোমার নেক কাজের জন্য আমি চাই তোমাকে আমার ব্যবসায়ের কাজ দিতে। আমরা একজন বিশ্বস্ত ও সতর্ক যুবক খুঁজছিলাম। রাহিম অবাক। সে বুঝতে পারল, আল্লাহ কখনো নেক কাজকে অপচয় করেন না। ছোট কাজও বড় পুরস্কারের দরজা খুলতে পারে।
রাহিম বুঝল, জীবনে দুঃখ সমস্যা থাকতেই পারে, কিন্তু আল্লাহর ওপর বিশ্বাস রাখা মানে সঠিক পথে থাকা এবং ধৈর্য ধরে অপেক্ষা করার শিক্ষা। ছোট নেক কাজ, সৎ উদ্দেশ্য আর বিশ্বাস, এই তিনটি মিললে আল্লাহ সর্বদা আমাদের প্রতিদান দেন, কখনো দেরি হলেও।
তুমি কি জানো, আজ তুমি যে ছোট নেক কাজ করছো, সেটা হয়তো আগামীকালের বড় আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর নেক কাজ করতে কখনো থামো না। আল্লাহ সর্বদা তোমার পাশে থাকবেন। প্রতিটা সৎ কাজ আল্লাহ কখনোই নষ্ট করেন না।
আজ আমরা দেখলাম, এক ফোঁটা দয়ার বিনিময়ে কীভাবে বদলে যেতে পারে একটি জীবন। হয়তো আপনার একটা ছোট দয়া কারোর জন্য হতে পারে নতুন সূর্যোদয়। আল্লাহ আমাদের সবাইকে দানশীলদের দলে রাখুন। যদি গল্পটা মনে ছুঁয়ে থাকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একসাথে ছড়িয়ে দিই কল্যাণ আলোর পথে। আসসালামু আলাইকুম।